আজকের ভিডিওটি আপনার জন্য। খুব সহজে আরবি ভাষা শিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মশগুল এর অর্থ ব্যস্ত। মশগুল এর অর্থ ব্যস্ত। আমরা বলি ব্যস্ত, আরবিতে বলতে হবে মশগুল। মশগুল তার মানে ব্যস্ত, ব্যস্ত তার মানে মশগুল। মু মশগুল তার মানে ব্যস্ত না। মু মশগুল তার মানে ব্যস্ত না। আমরা বলি ব্যস্ত না, আরবিতে বলতে হবে মু মশগুল। আবার আমরা বলি ব্যস্ত না, আরবিতে বলতে হবে মাফি মশগুল। মাফি মশগুল তার মানে ব্যস্ত না। মোখালাফা এর অর্থ জরিমানা। মোখালাফা এর অর্থ জরিমানা। আমরা বলি জরিমানা, আরবিতে বলতে হবে মোখালাফা। আমরা বলি জরিমানা, আরবিতে বলতে হবে মোখালাফা। মোখালাফা তার মানে জরিমানা। আউয়াল মাররা, আউয়াল মাররা তার মানে প্রথমবার। আউয়াল মাররা তার মানে প্রথমবার। আমরা বলি প্রথমবার, আরবিতে বলতে হবে আউয়াল মাররা। আমরা বলি প্রথমবার, আরবিতে বলতে হবে আউয়াল মাররা। আউয়াল মাররা তার মানে প্রথমবার। আউয়াল এর অর্থ প্রথম। আখের মাররা এর অর্থ শেষবার। আখের মাররা এর অর্থ শেষবার। আখের এর অর্থ শেষ। আখের মাররা এর অর্থ শেষবার। সাকুয়া এর অর্থ নালিশ। সাকুয়া এর অর্থ নালিশ। আমরা বলি নালিশ, আরবিতে বলতে হবে সাকুয়া। আমরা বলি নালিশ, আরবিতে বলতে হবে সাকুয়া। সাকুয়া এর অর্থ নালিশ। তাগরিদ, তাগরিদ এর অর্থ রিপোর্ট। তাগরিদ এর অর্থ রিপোর্ট। আমরা বলি রিপোর্ট, আরবিতে বলতে হবে তাগরিদ। আমরা বলি রিপোর্ট, আরবিতে বলতে হবে তাগরিদ। আসিফ এর অর্থ দুঃখিত। আসিফ এর অর্থ দুঃখিত। আমরা বলি দুঃখিত, আরবিতে বলতে হবে আসিফ। আমরা বলি দুঃখিত, আরবিতে বলতে হবে আসিফ। সাজার এর অর্থ গাছ। সাজার এর অর্থ গাছ। আমরা বলি গাছ, আরবিতে বলতে হবে সাজার। আমরা বলি গাছ, আরবিতে বলতে হবে সাজার। সাজার তার মানে গাছ। সাক্কার এর অর্থ বন্ধ। সাক্কার এর অর্থ বন্ধ। আমরা বলি বন্ধ, আরবিতে বলতে হবে সাক্কার। আমরা বলি বন্ধ, আরবিতে বলতে হবে সাক্কার। সাক্কার তার মানে বন্ধ। নিজাম এর অর্থ নিয়ম। নিজাম এর অর্থ নিয়ম। আমরা বলি নিয়ম, আরবিতে বলতে হবে নিজাম। আমরা বলি নিয়ম, আরবিতে বলতে হবে নিজাম। আজর এর অর্থ নিয়ামত। আজর এর অর্থ নিয়ামত। আমরা বলি নিয়ামত, আরবিতে বলতে হবে আজর। আমরা বলি নিয়ামত, আরবিতে বলতে হবে আজর। আল্লাহ কারিম এর অর্থ আল্লাহ ভরসা। আল্লাহ কারিম এর অর্থ আল্লাহ ভরসা। আল্লাহ কারিম তার মানে আল্লাহ ভরসা। আবার দেখুন, মশগুল এর অর্থ ব্যস্ত। মশগুল এর অর্থ ব্যস্ত। আমরা বলি ব্যস্ত, আরবিতে বলতে হবে মশগুল। আমরা বলি ব্যস্ত, আরবিতে বলতে হবে মশগুল। আমরা বলি মশগুল। আমরা বলি ব্যস্ত, আরবিতে বলতে হবে মশগুল। মু মশগুল এর অর্থ ব্যস্ত না। মু মশগুল এর অর্থ ব্যস্ত না। আমরা বলি ব্যস্ত না, আরবিতে বলতে হবে মু মশগুল। আবার মাফি মশগুল এর অর্থ ব্যস্ত না। মুখালাফা এর অর্থ জরিমানা। মুখালাফা এর অর্থ জরিমানা। আমরা বলি জরিমানা, আরবিতে বলতে হবে মুখালাফা। আমরা বলি জরিমানা, আরবিতে বলতে হবে মুখালাফা। আউয়াল মাররা, আউয়াল মাররা এর অর্থ প্রথমবার। আউয়াল মাররা তার মানে প্রথমবার। আউয়াল এর অর্থ প্রথম। আখের মাররা শেষবার। আখের মানে শেষ। সাকোয়া এর অর্থ নালিশ। তাগরিদ এর অর্থ রিপোর্ট। আসিফ এর অর্থ দুঃখিত। সাজার এর অর্থ গাছ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।